আরে কি ব্যাপার, ওইখানে এভাবে বসে পড়লে কেন?
আসতেছি, একটু পেটের মধ্যে ব্যথা করতেছে।
এসো তাড়াতাড়ি এসো।
তোমরা দাঁড়াও।
আরে কি ব্যাপার, কি হয়েছে বাবা?
আরে তুই তো বোকা স্বর্গে বসবাস করছিস। বোমাদের পেটে বাচ্চা না, আরে বেলুন ফুলে রাখছে।
কি বললা বাবা? আমার দুই স্ত্রীর পেটের বাচ্চা নেই মানে? আরে তুমি এসব কি বলছো? ওরা দুইজনই নয় মাসের প্রেগনেন্ট, আর এক মাস পর ওদের ডেলিভারি, আর তুমি এসে বলছো ওদের পেটে বাচ্চা নেই, ওদের পেটে বেলুন।
বাবা, তুই আমার কথা বিশ্বাস করতেছিস না, তাহলে পেট থেকে বের করে দেখ।
কি হলো বাবা, যেটা বলছে সেটা কি সত্যি? এই বের করো, তোমাদের পেটের মধ্যে কি আছে আমাকে হাত দিয়ে দেখতে হবে নাকি নিজের ইচ্ছায় বের করবে? বের করো। তার মানে এসব কি, এসব কি? তোমরা দুইজনে আমাকে এতদিন ধোকা দিয়ে আসছো, আমাকে আমাকে মিথ্যা কথা বলে আসছো যে তোমরা দুইজনে প্রেগনেন্ট, কিন্তু না, তোমরা তো আমার সাথে প্রতারণা করেছো, আমাকে ধোকা দিয়েছো। এসবের মানে কি? কেন তোমরা এমনটা করলে বলো? কি স্বার্থ ছিল এর মধ্যে? কিসের জন্য তোমরা আমার সঙ্গে প্রতারণা করেছো বলো?
ওরা বলবো না, আমি বলতাছি শোন।
শোনো বোন, আমাদের স্বামী আমাকে রেখে তোমাকে বিয়ে করেছে একটা বাচ্চার জন্য, কারণ আমি তাকে কোনো বাচ্চা দিতে পারিনি। এখন আগামীকালকে সে বিদেশ থেকে বাংলাদেশে আসবে, এসে যদি শোনে তুমিও মা হতে পারবে না, তাহলে কিন্তু আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, আবার নতুন করে আর একটা বিয়ে করবে।
না না, কি বলো আপু, কোনোভাবে সম্ভব না। যেভাবে হোক লিটুর সাথে আমাকে সংসার করতে হবে, ও সংসার ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। আচ্ছা শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে, শোনো।
আচ্ছা বের করো, বের করো।
এবার তাহলে বুঝতে পারছস আসল ঘটনা কি?
আমাদের ভুল হয়েছে, আমি যা করেছি সেটা তোমার আর আমার সংসার টিকিয়ে রাখার জন্য করেছি, তা না হলে তো তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিতে, আমাদের দুজনকেই ডিভোর্স দিতে।
লিটু, এবারকার মতো আমাদের ক্ষমা করে দাও। দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, এজন্য আমরা এই প্ল্যান করেছি। আমরা খুব ভালোবাসি, এবারকার মতো মাফ করে দাও।
চুপ! একটা কথা বলবি না তোরা। তোরা যে আমাকে কতটা ভালোবাসিস তার নমুনা তো আমি পেয়েই গেলাম। এই, আমি তো জানতাম তোদের সন্তান হবে না, তাতে কি হয়েছে? দেশে কি অনেক প্রযুক্তি বের হয়েছে এখন। সন্তান নেয়ার জন্য আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করতাম, আল্লাহ কোনো না কোনো দিন আমাদের ডাক শুনতো। কিন্তু তোরা কি করলি? তোরা সেই অপেক্ষাটা করলি না, তোরা আমার সঙ্গে প্রতারণা করেছিস, আমাকে বোকা পেয়েছিস, তাই না? শোন, তোরা যেহেতু আমার সঙ্গে প্রতারণা করেছিস, একজন স্বামী হিসেবে আমি তোদেরকে আমার কাছে আর রাখবো না। আমি তোদেরকে এই মুহূর্তে ডিভোর্স দিব। তোদের মতো স্ত্রী আমার দরকার নেই। বাবা, চলে এসো।
শোনো।